মিলে চারজন মিলে বাচ্চাটাকে বের করার করছেন। দেখুন,
ওই চাচি, চাচি রে।
রশি হয়তো ছুটে গেছে। এই যে
কি বাচ্চা পাটা ঘুরিয়ে দাও,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে ডেলিভারি করানো হচ্ছে, মানে প্রেগনেন্সি বাচ্চা। আমরা দেখতে পাচ্ছি গাভীটির বাচ্চা ডেলিভারি করানো হচ্ছে। আমরা এই বিষয়টি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটি গাভী থেকে বাচ্চা ডেলিভারি করানো হয় এবং এটি করার সঠিক আসলে কি নিয়মে। আমরা দেখতে পাচ্ছি, দেখুন দর্শক, একজন অভিজ্ঞ যারা নিয়মিতভাবে ডেলিভারি গাভীর থেকে বাচ্চা ডেলিভারি করানো হয় সেরকম একজন লোক আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তিনি কাজ শুরু করেছেন। দেখুন
আল্লাহ
সাইদ ভাই, এটা কি জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা কি প্রথম না দ্বিতীয়? প্রথম। দর্শক দেখুন, হলস্টাইন ফ্রিজিয়ান একটি একদম প্রথম তার বাচ্চা ডেলিভারি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া ডেলিভারি করানো হচ্ছে এটি। দেখুন, দেখতে পাচ্ছেন আমরা যিনি ডেলিভারি করা হচ্ছে তার ভাইয়ের নামটা একটু জানি।
নজরুল, এটা নজরুল, নজরুল এমরা হয়
ভাই নাম কি? নজরুল ভাই। দেখুন নজরুল ভাই, তিনি আসলে আমার মনে হচ্ছে অভিজ্ঞ একজন মানুষ।
এই যে দেখতে পাচ্ছি চারজন মিলে চারজন মিলে বাচ্চাটাকে বের করার করছেন। দেখুন,
ওই চাচি, চাচি রে।
রশি হয়তো ছুটে গেছে। এই যে
কি বাচ্চা
বাচ্চাটা বেশ বড় সড় হচ্ছে, এই জন্য বের করাতে খুব কষ্ট হচ্ছে। আমরা আমরা একটু নজরুল ভাইয়ের কাছে জানি। নজরুল ভাই, আচ্ছা, অনেকে দেখছি আমি বাচ্চা ডেলিভারি করার পরে সাথে সাথে বাচ্চাকে পা ধরে উপরে এবং নিচে ঝাঁকি দেয়, আপনারা সেরকম কিছু করছেন না, সেটা কেন করেন, করছে এবং আপনারা কেন করছেন?
ওটা ওটা হলো অনেক সময় মল টল খাইলে বাচ্চা ঝিমিয়ে গেলে তখন মলটা আছে কিনা ওই কারণে ভিতরে শ্বাসনালীতে যদি মল টল থাকে ঝাঁকি দিলে কিছুটা পরিবর্তন।
হুম, হ্যাঁ, মানে সেটা তারা করতেছে, মানে মল খাওয়া না তারা, আমি দেখছি অনেকেই দেখছি এই কাজটা করে। তারা বলছেন যে এটি একটি বাচ্চাকে মল খাওয়াইছে বা অনেক কিছু করলে মানে দ্রুত তাকে রেসপন্স করার জন্য,
এটা তো শর্ট টাইম হয়ে গেল, ওই ওই কারণে হ্যাঁ রিস্ক নাই।
ওই কারণে ওই ওই রকম কোনো রিস্ক নাই। হ্যাঁ, ওইরকম কোনো রিস্ক যদি রিস্ক চিন্তা করে ওই কাজটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে গেলে ওর শ্বাসনালীতে মলটা যায়, তখন ওই বের করার জন্যে ওই উঁচা করে একটু ঝাঁকি দিলে মলটা কিছুটা ভিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য কোনো কারণে নয়।
এই তাছাড়া অন্য কোনো কারণ বকনা
আচ্ছা, কি বাচ্চা হয়েছে? বকটা বাচ্চা, মাশাআল্লাহ,
বকনা বাচ্চা হয়েছে, ভালো বাচ্চা হয়েছে, লম্বা ছিল বাচ্চা,
হম, লম্বা চূড়া। আচ্ছা, আমরা আপনি কত বছর এই যে ডেলিভারি করাচ্ছেন? দেখলাম বেশ শর্ট সময়, একদম অল্প সময়ের ভিতরে ডেলিভারি করার
তিরিশ পঁচিশ তিরিশ পঁচিশ তিরিশ বছর হবে।
পঁচিশ তিরিশ বছর।
হুম,
এত বছর ধরে এই যে গাভী ডেলিভারি করাচ্ছেন, এরকম আপনার ডেলিভারি করাতে যায় এরকম বিশেষ কোনো ঘটনা ঘটছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। না, যদি আগে ঘটে থাকে বা প্রতিবন্ধী।
না, আপনার আপনার এই হাতে কোনো বিশেষ কোনো ঘটনা আছে কিনা, একসাথে দুইটা তিনটা বাচ্চা এরকম কোনো ঘটনা পাওয়া?
হ্যাঁ, দুইটা বাচ্চা অনেক পাওয়া গেছে।
অনেক,
হ্যাঁ, দুইটা বাচ্চা
মানে ডাবল বাচ্চা পাওয়া গেছে,
চমক। হ্যাঁ হ্যাঁ, এমন দুইটাই ষাঁড়, অথবা দেখা গেল একটা ষাঁড় একটা বকনা, এইভাবে অনেক পাওয়া গেছে।
পাওয়া গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
আবার অনেক সময় প্রতিবন্ধী হয়ে যায় ভিতরে থেকে।
প্রতিবন্ধী বের হচ্ছে,
হ্যাঁ, অনেক সময় প্রতিবন্ধী গর্ভের থেকে প্রতিবন্ধী হয়ে আসে।
এমন কোনো ঘটনা ঘটছে যে দুই মাতা আল্লাহ বাচ্চা আপনার এই পঁচিশ বছর ডেলিভারি লাইফে?
না, একটা বাচ্চা পাইছিলাম টিউমার, মানে মাথায় আর একটা, মানে মাথার সাইডে টিউমার হয়েছে, ওই পড়ায় মাথার সমান টিউমার পাইছি। তাছাড়া দুই মাথালা বাচ্চা পাইনি আমি।
হম,
প্রতিবন্ধীর কারণে অনেক সময় পাও বেঁকা তেরা অনেক কিছু হয়ে যায়, মুখটা স্বাভাবিক অস্বাভাবিক হয়ে যায়, অনেক সময় পেটটা অস্বাভাবিক হয়ে যায়, মানে অতিরিক্ত হয়ে যায়।
তাই না? অতিরিক্ত মানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটা হচ্ছে বকনা একটি বাচ্চা,
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
চমৎকার দেখতে পাচ্ছেন বাচ্চা হয়তো কিছুক্ষণের ভিতরে দাঁড়িয়ে যাবে।
আধ ঘন্টা ঠিক হয়ে যায়।
দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখন বেশ আগের তুলনায় একটু তরতাজা শুরু হতে শুরু করেছে। অসাধারণ একটি বকনা বাচ্চা এই মাত্র ডেলিভারি করানো হয়েছে।